আজ আমি আপনাদের সঙ্গে একদম দোকানের মতো খাস্তা পেঁয়াজ কচুরির রেসিপি শেয়ার করব। আওয়াজটা শুনে বুঝতেই পেরেছেন কচুরিটা কতটা খাস্তা হয়েছে, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। প্রথমে আমি ময়দাটা রেডি করে নেবো। তার জন্য এখানে নিয়েছি এক কাপ আর হাফ কাপ ময়দা, ওজনে আছে আড়াইশো গ্রাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর টেবিল স্পুন এখানে আমি জোয়ান হাতের মধ্যে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। আড়াইশো গ্রাম ময়দার জন্য আমি এখানে দিচ্ছি four table spoon refined oil. এটা কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট, আড়াইশো গ্রাম ময়দার জন্য four table spoon refined oil. আপনাদের মনে হতে পারে তেলটা অনেকটা বেশি আছে, কিন্তু যেহেতু একদম খাস্তা কচুরি বানাবো তার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন সমস্ত ময়দার সাথে খুব ভালো করে ময়নটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে মুঠো করলেই যদি দলা পেকে যায় তাহলে বুঝবেন ময়নটা একদম পারফেক্ট হয়েছে। যদি না হয় তাহলে এর মধ্যে কিন্তু আরও একটু তেল অ্যাড করতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দলা হয়ে যাচ্ছে, আর হাত দিয়ে এভাবে ভাঙলে তবেই ভাঙছে। তোমার ময়নটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো দেখুন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন পেঁয়াজ কচুরির জন্য পুরটা রেডি করে নেব। যেহেতু পেঁয়াজ কচুরি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখানে আমি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে এইভাবে কুচি করে কেটে নিচ্ছি। অমলেটে যেরকম পেঁয়াজ দিই, যেরকম কুচি করি, তার থেকে একটু মোটা মোটা করে কুচিগুলোকে করতে হবে। তো দেখুন এইভাবে পেঁয়াজগুলোকে আমি সব কেটে নিয়েছি। পুর বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে ওয়ান ফোর টেবিল স্পুন এখানে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম বেশ কয়েকটা কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন গ্রেট করে রাখা আদা। আদা আর লঙ্কা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে কিছুটা পরিমাণে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেই ভাজা মশলাটা এর মধ্যে দিয়েছিলাম। তারপর পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে এখন পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য সফট করে একটু রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো one and half table spoon বেসন। এখন এক দেড় মিনিটের জন্য বেসনটাকেও পেঁয়াজের সঙ্গে একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম। এখন আলুটাকে একটুখানি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ডাইরেক্ট কড়াইতে হাতের মধ্যে একটুখানি ভেঙেও দিয়ে দিতে পারেন বা এইভাবে ম্যাশ করেও দিতে পারেন। এখন আলুটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আলু দেওয়ার পর আরও দু তিন মিনিটের জন্য পুরটাকে আমরা রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন আমচুর পাউডার। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে তাহলে এর পরিবর্তে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন।
তো দেখুন আলুটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে আরও দু তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন সব শেষের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো ব্যাস, আমাদের পেঁয়াজ কচুরির পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে রেখে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন এইভাবে ছোট ছোট বলের আকারে আমি রেডি করে রাখছি, তাতে আমাদের কচুরিগুলো বানাতে সুবিধা হবে। তো দেখুন এরকম ছোট ছোট বলের সাহায্যে আমি রেডি করে নিয়েছি। এখন ময়দাটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এরপর ছোট ছোট আকারে লেচি কেটে নিচ্ছি। তো দেখুন আমি ঠিক এইরকম সাইজের লেচিগুলো কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কিন্তু লেচি কাটতে পারেন। এখন একটা বাটির শেপ করে নিয়ে এইভাবে পুরটা ভরে মুখটাকে খুব ভালো করে সিল করে নিচ্ছি। এইভাবে চারিদিক থেকে টেনে টেনে মুখটাকে খুব ভালো করে সিল করে নিতে হবে। যেহেতু এর মধ্যে অনেকটা বেশি পুর দেওয়া আছে, আমরা কিন্তু এটাকে বেলবো না, হাতের তালুতে রেখে এইভাবে একটুখানি প্রেস করে করে একটু বড় করে নেবো। আর খুব বেশি বড় করারও দরকার নেই। তো দেখুন সাইজটা এভাবে করে নিয়েছি। আমি আর একটা রেডি করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন একটা লেচি নিয়ে পুরো আঙুলের সাহায্যে একটা বাটি শেপ করে নিয়েছি, তার মধ্যে পুরটা ভরে এইভাবে মুখটা খুব ভালো করে সিল করে নিচ্ছি। এরপর হাতের তালুতে রেখে হালকা করে একটুখানি প্রেস করে করে একটু বড় করে নিয়েছি। তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এখন তেলের মধ্যে এই কচুরিগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু প্রথমে খুব বেশি গরম করা যাবে না, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু আমি একদম হালকা গরম করেছিলাম। এখন উল্টে পাল্টে একটু ব্রাউন করে আমাদের এই পেঁয়াজ কচুরিগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু আমরা ভাজবো, খুব হাই ফ্লেমে ভাজবো না, তাহলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে আর ওপরিভাগটা ভালো করে সিদ্ধ হবে না। তার জন্য মিডিয়াম ফ্লেমে এইভাবে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এইভাবেই আমি বাকি পেঁয়াজ কচুরিগুলোকেও ভেজে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে পেঁয়াজ কচুরি বানিয়ে দেখবেন, একদম দোকানের মতো স্বাদ হয় আর খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই পেঁয়াজ কচুরি। তো দেখুন আমি আপনাদের একটা পেঁয়াজ কচুরি কেটে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর ভেতরে দেখতেই পাচ্ছেন পুর কিন্তু একদম ঠাসা আছে। এই পেঁয়াজ কচুরি আপনারা চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন, সস দিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে গ্রিন চাটনি আর লাল চাটনি দিয়ে পরিবেশন করছি। তো দেখুন এইভাবে একটুখানি দোকানের মতোই আমি সার্ভ করছি। একটুখানি ভেঙে নেওয়ার পর গ্রিন চাটনি আর ওপর থেকে লাল চাটনি দিয়ে দিয়েছি। এইভাবে গ্রিন চাটনি আর লাল চাটনি দিয়ে খেতে কিন্তু পেঁয়াজ কচুরিটা খুবই সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাই।